Symphony S one hundred, যেটি প্রিভিয়াস সিম্ফনি এস সিরিজের যতগুলো ফোন রয়েছে সবগুলোকে পিছনে ফেলে এটি এখন টপ পজিশনে রয়েছে। এই কথা কেন বলছি? কারণ প্রথমবারের মতো সিম্ফনির কোনো ফিচার ফোনে ডিসপ্লে টাচ দেওয়া হয়েছে। সো কথা হচ্ছে, ফোনটির ফোকাস পয়েন্ট কি শুধু ডিসপ্লে টাচ, নাকি আরও অনেক কিছুই রয়েছে? সো সব কিছুই দেখবো আমরা। তার আগে বলি ফোনটির প্রাইস। ফোনটির অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে দুই হাজার তিনশো টাকা। যদিও এই প্রাইস অনেকের জন্য বেশি মনে হতে পারে, বাট ফোনটির স্পেসিফিকেশন অ্যান্ড ফোনটির ওভারঅল সব কিছু দেখেই বোঝা যাবে প্রাইস অনুযায়ী ঠিক ছিল কিনা ফোনটি। যাই হোক, ফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটিতে যদি আসি, প্রথমে এক দেখাতে নজর কাড়ে এর ডিজাইন। গ্লসি বডি ডিজাইন, আইফোনের ক্যামেরা মডিউল ডিজাইন, যার কারণ প্রথম দেখাতে অনেকেই মনে হতে পারে এটি স্মার্টফোন। বাট মজার ব্যাপার হলো এই ক্যামেরা মডিউলে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, বাকি দুটির মধ্যে একটি ফ্ল্যাশ লাইট, আরেকটি কিছুই না। সো এখানে ক্যামেরা নিয়ে নো কমেন্ট, because এটি একটি ডিজে ক্যামেরা ব্রো, তাই এটি নিয়ে আর বেশি কথা নাই বলি। আচ্ছা, ফোনটি কিন্তু আমার হাতে কালারটি ছাড়াও আরও চারটি কালারে পাওয়া যাবে, যেখানে রয়েছে glossy black, silver colour, gold colour and cotton white. আর আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি ডিউ গ্রিন। ওয়েল, এসবগুলো কালারের মধ্যে আমার কাছে ডিউ গ্রিনটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। এবার ফোনটির রেগুলার পোর্টস অ্যান্ড বাটনে আসি। নিচের দিকে রয়েছে type C charging port, microphone and bottom speaker. ফোনটিতে ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে। কথা বলা এবং রিংটোন শোনার অভিজ্ঞতা not bad, তবে বটম স্পিকারের সাউন্ড আরেকটু লাউডের পাশাপাশি বেস থাকলে স্পিকারে পারফেক্ট হতো আমার মতে। এছাড়া এর লেফট সাইডে রয়েছে ডেডিকেটেড সিম কার্ড স্লট, যেখানে দুটি সিম কার্ডের পাশাপাশি একটি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে up to thirty two G B. আর ফোনটির দুটি সিম কার্ড ছিল টু জি সাপোর্টেড, সো এটি three G four G supported থাকছে না। ফোনটির রাইট সাইডে রয়েছে আপ অ্যান্ড ডাউন ভলিউম এবং পাওয়ার বাটন, আর পাওয়ার বাটনের নিচে থাকছে রিসেট হোল, যেখানে পিন অথবা সিম ইজেক্টর দিয়ে পুশ করলে ফোনটি রিসেট হয়ে যাবে। এই রিসেট বাটন তখন ব্যবহার করবেন কখনো যদি ফোনটি হ্যাং হয়ে যায় এবং কোনোভাবে ফোনটি অফ করতে না পারেন, তখন এটি ব্যবহার করে ফোনটি রিসেট করতে পারবেন। সো যেহেতু ফোনটিতে ফিক্সড ব্যাটারি, তাই এই রিসেট বাটন দেওয়াটা ভালো হয়েছে। যদিও এই সুবিধাটি সিম্ফনি এস সিরিজের এস সেভেন্টি, এস এইটিতেও ছিল, সো বরাবরের মতো এস ওয়ান হান্ড্রেড এটিতেও রয়েছে। Now let's talk about ফোনটির মেন আকর্ষণ ডিসপ্লে নিয়ে। এই ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এর ডিসপ্লে। এখানে আমরা পাচ্ছি টু পয়েন্ট এইট ইঞ্চের একটি বড় টাচ ডিসপ্লে। একটি ফিচার ফোন হিসাবে এই সাইজের ডিসপ্লে সত্যিই অসাধারণ। শুধু তাই নয়, ডিসপ্লের নিচে আছে টাচ কিপ্যাড। এর মানে হলো আপনি টাচ ব্যবহার করে খুব সহজে ফোনটি অপারেট করতে পারবেন। নিচের অংশে ডায়াল প্যাডের টাচ রেসপন্স খুব স্মুথ ছিল, কিন্তু উপরের অংশে মেনুতে স্লাইড ট্রানজ্যাকশন খুব একটা স্মুথ না।
এক মেনু থেকে আরেক মেনুতে যাওয়ার জন্য সোয়াইপ করলে একবারের জায়গায় দুই তিনবার সোয়াইপ করা লাগে, যেটা কিছুটা বিরক্ত লাগে। তবে মেনুতে প্রত্যেকটা মেসেজ লেখা বা কন্ট্যাক্ট খোঁজা সব কিছুই খুব সহজে করা যায়। যারা ফিচার ফোনে কিছুটা স্মার্টফোনের এক্সপিরিয়েন্স নিতে চান তাদের জন্য এটা দুর্দান্ত একটা সুবিধা। সো এবার কথা বলা যাক ফোনটিতে থাকা ব্যাটারি অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ফোনটিতে রয়েছে one thousand eight hundred fifty milliampere battery, which is non removable, I mean fix battery. And এই ব্যাটারিকে ফোনটির বক্সে থাকা চার্জার দিয়ে ফুল চার্জ করতে সময় লাগে দুই ঘন্টার কাছাকাছি সময়। আর একবার ফুল চার্জ দিয়ে একটানা কথা বলা যায় ছাব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মতো। আর যদি নর্মালি ব্যবহার করা হয় ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন দিনের মতো, যদিও এটা ইউজের উপরে ডিপেন্ড করবে কম বেশি হওয়াটা। এবার আসি ফোনটির phonebook capacity and message capacity নিয়ে। ফোনটিতে ফোনবুক ক্যাপাসিটি ছিল two thousand and message capacity ছিল থ্রি হান্ড্রেড। প্রাইস বিবেচনায় two thousand phonebook capacity and message capacity ঠিকঠাকই রয়েছে, তবে কিছু জিনিস মিস করেছি, সেগুলো একদম ভিডিও শেষে আলোচনা করব। ওয়েল, এবার আসি ফোনটিতে থাকা অন্যান্য ফিচার্স নিয়ে। যেমন ফোনটিতে রয়েছে wireless F M radio and রয়েছে ভাইব্রেশন, রয়েছে সাউন্ড রেকর্ডার অ্যান্ড রয়েছে কল রেকর্ডিংয়ের সুবিধা, রয়েছে ব্ল্যাকলিস্ট। সো এই সব কিছু পেয়ে যাবেন। সো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে এবার বলি ফোনটি আসলে কাদের জন্য। বেসিকলি যারা ফিচার ফোনে সিম্পলিসিটি পছন্দ করেন কিন্তু একই সাথে টাচ ডিসপ্লে সুবিধা পেতে চান তাদের জন্য Symphony S one hundred একটি দারুণ অপশন হতে পারে। বিশেষ করে যাদের একটি সেকেন্ডারি ফোন দরকার অথবা যারা ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ায় ঝামেলা থেকে দূরে থাকতে চান তাদের জন্য এটি পারফেক্ট। ও হ্যাঁ, ফোনটিতে কিন্তু ইন্টারনেট ব্যবহার করা যাবে। টুকটাক ইন্টারনেট ব্যবহার করার জন্য এখানে অপেরা মিনি দেওয়া রয়েছে। সো যারা ইন্টারনেট ব্যবহার করতে ইন্টারেস্টেড তারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ফোনটিতে। সো ভিডিও একদম শেষ। এবার বলি ফোনটিতে যে সকল কিছু মিস করেছি তার মধ্যে ফোর জি এবং ক্লাউড ফোনের সুবিধাটি। সো এই দুইটি ফিচার কিন্তু ফোনটিতে থাকছে না। এই দুইটি ফিচার যদি ফোনটিতে থাকতো তাহলে প্রাইস অনুযায়ী বেটার হতো। যদিও এর থেকে কম দামের ফিচার ফোনেও ফোর জি রয়েছে এবং ক্লাউড ফোনের ফ্যাসিলিটিস রয়েছে, কিন্তু এই ফোনটিতে কেন সেটি দেওয়া হলো না I don't know. So এসব কিছু নিয়ে আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্টে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি আমি তানভীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।